আজকে আমরা একটা সুন্দর স্টোরি দিয়ে শুরু করব, যেটা কিনা হবে লবণের উপরে, salt, ঠিক আছে? তো ছোটবেলায় আমি শুনছি গল্পটা এবং আমি জানি আপনারা সবাই জানেন, কারণ এটা সারা পৃথিবীরই গল্প, সারা পৃথিবী জুড়ে এই গল্পটা আছে যে একটা রাজার তিন মেয়ে ছিল। প্রথম মেয়ে, দ্বিতীয় মেয়ে, তৃতীয় মেয়ে। প্রথম মেয়েকে জিজ্ঞেস করলো রাজা, তুমি আমাকে কেমন ভালোবাসো? সে বলল গোল্ডের মতো ভালোবাসি। দ্বিতীয়জন বলল যে আমি তোমাকে হীরার মতো ভালোবাসি। আরেকজন বলল, তিন নাম্বার মেয়েটা বলল যে আমি তোমাকে লবণের মতো ভালোবাসি। তো রাজা তো খুব রাগ, কেন আমাকে তুমি লবণের মতো ভালোবাসো? কারণ লবণ তো তিতা বা মানে বাই ইটসেলফ খাইতে মজা না। তো যাই হোক, লং স্টোরি শর্ট, তো রাজা মেয়ে তাকে লবণ ছাড়া রান্না করে খাওয়াইলো এবং রাজা একটা ফুডও খাইতে পারলো না। তখন বললো এই কারণেই আমি তোমাকে লবণের মতো ভালোবাসি, কারণ উইদাউট লবণ ফুড কখনোই তোমার টেস্টি হবে না। তো এই এই স্টোরিটা এই স্টোরিটার সাথে আপনি যদি আরও জানতে চান লবণ আপনার কখন থেকে আমাদের কাল্টিভেট শুরু হয়েছে বা আমরা হারভেস্ট করা শুরু করি, সেটা হলো ছয় হাজার বিসি থেকে। তো এখন লবণের অনেক রকমের স্টোরি আছে। তো প্রথম স্টোরিটা আমি বলি, ইউরোপ এবং আফ্রিকাতে এই শিখ ছয় হাজার বিসির পর পর এই লবণটা মানে আপনার পেমেন্ট হিসেবে, আপনার বেতন হিসেবে দেওয়া হতো। এটা কীরকম কথা? যেমন আমরা বলি কাজের বিনিময়ে খাদ্য অথবা পয়সা, ঠিক আছে? ওরা কাজের বিনিময়ে সোলজারদেরকে আপনার এই লবণটা দিত ওদের মানে টাকা হিসাবে, ঠিক আছে, পেমেন্ট হিসাবে। এখন কথা আসতেছে যে কেন পেমেন্ট হিসেবে লবণ আসবে? কারণ লবণটা তখন খুবই জরুরি ছিল। আগেকার দিনে তো আমাদের এখনকার মতো এত কুলার প্রসেস অথবা রেফ্রিজারেশন প্রসেস, ফ্রিজ এগুলো ছিল না। মাছ মাংস যা ওরা খাইতো এগুলো সব প্রিজার্ভের জন্য আপনার ডেফিনেটলি লবণ দরকার হতো। লবণ ছাড়া তো আপনি প্রিজার্ভ করতে পারবেন না। তো এই কারণে একটা। তারপর আরেকটা জিনিস ছিল ক্লিনিংয়ের জন্য। ক্লিনিংয়ের ক্ষেত্রে কীরকম, যেমন লবণ দিয়ে বিভিন্ন ক্লিনিং প্রসেস, ইভেন ধরেন ওদের তরোয়াল বা লোহা লক্করের জিনিসপত্রকে লবণ দিয়ে ঘষা ওরা রাস্ট পরিষ্কার করতো, মরীচিকা যেটা পরে লোহার উপরে, এটা পরিষ্কার করতো। বিভিন্ন রকম ক্লিনিং সারফেসের জন্য লবণ দরকার হইতো। এবং মেডিসিনের ক্ষেত্রেও প্রচুর লবণ ইউজ হতো। ইন পড়া মনে করতো যে এটা একটি ডিসইনফেক্ট হবে, এই হবে, ওই হবে। তো বিভিন্ন কারণেও লবণের ব্যবহারটা তখন প্রচুর ছিল ওই সময়ে। একটা মজার ব্যাপার, যেহেতু আমি বলছি যে ওরা এই আপনার পেমেন্ট হিসেবে লবণটাকে দিত, তাহলে আমাদের ইংলিশ যে ওয়ার্ডটা স্যালারি, রাইট, আমরা যে বেতন পাই মাস শেষে অথবা দুই সপ্তাহ পর অথবা বছরে যে বেতনটা আমরা পাই, এই বেতনটা S A L A R Y, salary. তো এই স্যালারি শব্দটা কিন্তু এই লবণ থেকে আসছে। কিভাবে? আগে ফ্রেঞ্চরা, অনেক আগে, আমি আগের কথাই বলতেছি, তখন স্যালারিয়াম ওরা এই বেতনকে বলতো। তো Latin word S A L, S A L, sal অর্থ হলো লবণ, ঠিক আছে? তো তারপরে এই স্যালারিয়াম শব্দ থেকে আসে হলো স্যালারি। ইউরোপিয়ানরা ইংলিশ ওয়ার্ডে অ্যাডাপ্ট করে, সেটা হলো স্যালারি। তার মানে এই যে লবণের পেমেন্টের যে ধারাবাহিকতা কথা, এটার থেকেই আপনার স্যালারি শব্দটা আসছে, যেটা এখন সারা পৃথিবীতে আমরা বেতন হিসেবে জানি। তো এখন আমরা আসি যে কত রকমের, কত প্রকারের লবণ আছে। তো একটা হলো টেবিল Salt, যেটা আমরা রান্না বান্নাতে ইউজ করি বা বিভিন্ন সময় আলগা লবণ যেটা খাই, আয়োডিন যুক্ত যে লবণটা। তারপরে আরেকটা আসি, সেটা হলো কোশার Salt. তো কোশার সল্টটা এরকম খুব মিহি হয় না, এটা হলো আপনার একটু ফ্লেকি দানা হয়, যেটা কিনা জুইশরা, ইহুদিরা যখন ওরা কোশারাইজ করে কোনো মিটকে, যেহেতু দানাটা একটু বড়, এটা মিটের সাথে লাগলে তখন মিট থেকে ওরা রক্তটা ড্র করতে পারে। তো এই কারণে ওই কোশার সল্টে ওরা ভিজায় রাখে। তো এবং এই সমস্ত সব লবণই যাতে কেকিং না হয় এই জন্য ওরা বিভিন্ন রকম পাউডার অ্যাড করে, যেটাতে কিনা লবণটা জমে না যায়। তো এটা সব লবণেই আছে। তো যাই হোক, কোশার Salt তো একরকম। তারপর হলো সি Salt. সি সল্টটা খুব কমন জিনিস, আপনি বুঝতে পারতেছেন, সমুদ্রের সল্ট। সমুদ্রের Salt কি সমুদ্রের পানিই তো লবণাক্ত। লবণাক্ত পানিকে আমরা কালেক্ট করে, পানিকে যদি আমরা আলাদা করে দিই তাহলে কি পড়ে থাকে? তাহলে লবণ পড়ে থাকে। তো এটা হলো সি Salt. তারপরে এখন আমরা পাহাড় পর্বত থেকে যে যে লবণগুলা খনিজ সম্পদ হিসেবে যে লবণগুলা পাই, সেগুলোর মধ্যে একটা হলো হিমালয় Himalayan pink salt. Pink সল্টটা খুব ফেমাস এখন, কারণ এর মধ্যে অনেক রকম ভালো মিনারেল আছে, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, হাবিজাবি, অনেক রকম, নাট হাবিজাবি, অনেক রকমের ভালো ভালো কেমিক্যাল আছে যেগুলো আমাদের শরীরের জন্য ভালো। কিন্তু আপনি কিন্তু রেগুলার লবণ না খায়া পিঙ্ক সল্টটাকে সাবস্টিটিউট করতে পারেন না, কারণ আপনার রেগুলার লবণে যে আয়োডিন আছে, আয়োডিনটা আপনার খুব জন্য খুবই জরুরি। তবে পিঙ্ক সল্টটা আপনি অল্টারনেট করে খান, pink salt is good for you. তারপরে আরেকটা Salt আছে যেটা হলো আপনার ব্ল্যাক Salt, যেটাকে আমরা বিট লবণ বলি। তো বিট লবণটা বিট লবণটা কীরকম? বিট লবণটা হলো আপনার একটু সালফিউরাস অ্যারোমা বা গন্ধ আছে, সালফিউরাস গন্ধটা গন্ধ। তো এই এই গন্ধ কিন্তু এই বিট লবণের অনেক গুণ। যেমন আমরা ছোটবেলায় বা বা ইন্ডিয়াতে প্রচুর আছে না, হজমোল্লা খায়, বা আমরা যেরকম বোরহানির মধ্যে আপনার এই বিট লবণ ইউজ করি, বিভিন্ন রকম চাট মশলাতে আমরা বিট লবণটা ইউজ করি, আচারে ইউজ করি। তো এই বিট লবণটা কিন্তু হজমি আচার টাচার বিভিন্ন রকম। তো এই বিট লবণটা কিন্তু আমাদের পেটে বিভিন্ন ব্লোডিং, তারপরে ডাইজেশন, এই সমস্ত ব্যাপারগুলোতে হেল্প করে। এবং বিট লবণেও আপনার প্রচুর ম্যাগনেসিয়াম, আয়রন, এই সমস্ত দুই তিন রকমের খনিজ উপাদান আছে, যেটা কিনা আমাদের শরীরের জন্য খুব ভালো। কিন্তু অতিরিক্ত কোনো কিছুই খাওয়া ভালো না। তো এই হলো লবণের বিভিন্ন রকম সাইডগুলো। এখন আপনার লবণের আরেকটা স্টোরি বলি। যেমন ধরেন আপনার লবণ, লবণযুক্ত পানিতে লবণযুক্ত পানিতে যদি আপনি আপনি ডিম মানে মুরগির ডিম আপনি রাখেন, যেটা ফ্রেশ এগ, যেটা মানে আপনার ভালো এগ, সেটা কি হবে? সেটা নিচে চলে যাবে। আর যেটা হলো আপনার মানে ডিমটা ভালো না, সেটা উপরে ভাইসা উঠবে। তো এটা কিন্তু লবণ পানিতেই সম্ভব। এই হলো আমাদের লবণের স্টোরি। লবণটা মানে আমাদের জন্য শুধু একটা দরকারি উপাদানই না, এটা আমাদের জন্য একটা মানে তরকারি শুধু মজা করার জন্যই না, লবণটা আমাদের শরীরের জন্য জরুরি এবং সাথে আমাদের খাবারকে টেস্টি করার জন্য জরুরি। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন যেটা WHO, ওদের রেকমেন্ডেশন অনুযায়ী আমরা পাঁচ গ্রামের বেশি লবণ ইনটেক করা আমাদের শরীরের জন্য স্বাস্থ্যকর না। কারণ বেশি লবণ খেলে কি হবে, আপনার আপনার ব্লাড প্রেশার বেড়ে যাবে, আপনার স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। তো এই সমস্ত মেডিকেল অনেক রিজন দাঁড়ায় যদি আপনি অতিরিক্ত লবণ ইনটেক করেন। তো আমেরিকাতে যে জিনিসটা দেখা গেছে যে হ্যাঁ, আমাদের হেলথ ওয়াইজ আপনার প্রচুর হেলথ ওয়াইজ স্ট্রোক এবং হাই ব্লাড প্রেশার দেখা যাচ্ছে, কারণ আমরা প্রচুর ফাস্ট ফুড খাচ্ছি। এই ফাস্ট ফুডগুলোতে যে জিনিসগুলো হয়, যেমন ফ্রেঞ্চ ফ্রাইস, ফ্রেঞ্চ ফ্রাইসের সাথে প্রচুর লবণ অ্যাড করা হয় ভাজার সাথে সাথে। বার্গারগুলাতে মেয়োনেজ এগুলা দেওয়ার পরে বার্গার ভাজার সময় লবণ দিয়ে সব কিছু দিয়ে করার পরে ওইখানে অনেক প্রচুর সল্ট থাকে ম্যাকডোনাল্ডসের বার্গার টার্গারতে। মানে সল্টের ইনটেকটা আমাদেরকে খুবই সিরিয়াসলি দেখতে হবে যে হ্যাঁ, আমরা কতটুকু সল্ট অ্যাকচুয়ালি নিচ্ছি এভরিডে। তো মেক শিওর যাতে আমরা বেশি সল্ট না নিই, আবার সল্ট ছাড়াও জীবন অচল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি দেখা হচ্ছে আবার নতুন কোনো এপিসোডে। Thank you.